তো যুবসাথী, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু বা কীভাবে করতে হবে তার পুরো ডিটেলস জানতে গেলে তোমাকে A P A S dot gov dot in এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে হবে। তারপরে দেখো লেখা আছে স্বনির্ভর বাংলা রেজিস্ট্রেশন ক্যাম্প শুরু হচ্ছে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রেই ক্যাম্পগুলি আয়োজিত হবে। রেজিস্ট্রেশন পর্ব কবে থেকে কবে? পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। কিন্তু যেহেতু পনেরোই ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা, তো ধরেই নেওয়া যায় যে এই সোমবার মানে আগামীকাল থেকেই এটা শুরু হবে। যদিও অফিসিয়ালি সেরকম খবর এখনও নেই, কিন্তু তার আগে এক্স্যাক্টলি কোথায় কোথায় ক্যাম্পগুলো হবে এবং সেই ক্যাম্পে গেলে তোমাকে কি সঙ্গে করে নিয়ে যেতে হবে, তো সেগুলোর একটু আগাম জেনে রাখাটা ভালো। তো এখানে ক্যাম্প ইনস্ট্রাকশন হিসেবে কি দেখাচ্ছে দেখো, ক্যাম্পে আসার সময় অনুগ্রহ করে আধার কার্ড, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাডমিট কার্ড ও মার্কশিটের জেরক্স এবং দু কপি পাসপোর্ট সাইজ ছবি সঙ্গে আনবেন, এটা বলা আছে। এবং এখানে যোগাযোগ করার জন্য একটা টোল ফ্রি নাম্বারও দেওয়া আছে, one eight double zero three four five zero double one seven এই নাম্বার, অথবা একটা ল্যান্ডলাইন নাম্বারও দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করে নিতে পারবে যে যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে। তো এখন এই ক্যাম্প ডিটেলস কীভাবে জানবে বা সরাসরি তোমার এলাকায় কোথায় কোথায় ক্যাম্প অনুষ্ঠিত হবে তার একটা কিন্তু ডিটেলস চলে এসছে। তো সেটা জানার জন্য তোমাকে মোবাইল থেকে A P A S dot W B dot gov dot in এই সাইটে যেতে হবে। দেন এইখানে ক্লিক করতে হবে find your camp. Find your ক্যাম্পে ক্লিক করলেই কিন্তু তোমার ক্যাম্পের ডিটেলসে ঢোকাচ্ছে। তো এটা দেখে নাও, দেখো কি বলছে, find your camp fifteen February to twenty six February. এখন এই জায়গাটায় কিন্তু একটা বলা আছে যে camp schedule is under process. Camp শিডিউলগুলো কিন্তু এখনও আন্ডার প্রসেস আছে, মানে এখনও আপগ্রেড হচ্ছে পুরো ব্যাপারটা। Please check again for updated information if camp venue under your assembly constituency is not found. যদি তুমি তোমার অ্যাসেম্বলিতে বা তোমার বিধানসভা এলাকায় ক্যাম্প ডিটেলস না পেয়ে থাকো, তাহলে কিন্তু বলছে একটু ওয়েট করে যাও, কারণ সেটা এখন প্রসেসে আছে, আন্ডার প্রসেসে। তো এখানে ক্যাম্প ডিটেলস কীভাবে সার্চ করতে হবে দেখো, ডিস্ট্রিক্ট জায়গাটায় চলে গেলাম। ধরো আমি আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলছি, ধরো আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। দেন দক্ষিণ চব্বিশ পরগনার পুরো ক্যাম্প চলে এসছে, মানে টোটাল দক্ষিণ চব্বিশ পরগনা যতগুলো ক্যাম্প শিডিউল এখনও পর্যন্ত আপডেট করা হয়েছে তার পুরো ডিটেলস চলে এসছে। তো এরপরে যেতে হবে যেটা, সেটা হচ্ছে এসি, মানে তোমার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা কোথায় বা তোমার বিধানসভা এলাকাটা কোনটা। তো দেখো বিধানসভা এলাকায় যদি ধরি আমি যে মন্দির বাজার, ওয়ান থার্টি ফাইভ মন্দিরবাজার। দেন মন্দিরবাজারে কতগুলো ক্যাম্প হবে সেগুলো কিন্তু বলে দিয়েছে। এরপরে আসবো ব্লক বা লোকাল বডি, মানে একটা বিধানসভা এলাকার মধ্যে অনেকগুলো ক্যাম্প অ্যারেঞ্জ হতে পারে, তো সেগুলো দেখে নাও কোথায় কোথায় হতে পারে। ধরো ব্লকের ক্ষেত্রে বলছি, মন্দিরবাজার ব্লকটাও মন্দিরবাজার করলাম। তো এখানে মন্দিরবাজার ব্লক করলেই দেখো এখনও পর্যন্ত দেখাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা মন্দিরবাজার বিধানসভা কেন্দ্রের মধ্যে বা ব্লক মন্দিরবাজারের মধ্যে দুটো জায়গায় এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। বিডিও অফিস ক্যাম্পাস মন্দিরবাজার, মানে মন্দিরবাজার বিডিও অফিসের মধ্যে, আরেকটা কোথায় হবে ধান্যঘাটা আদর্শ শিক্ষানিকেতন। তো এই দুটো জায়গায় ক্যাম্প অনুষ্ঠিত হবে। তোমরা চাইলেও তোমাদের ডিস্ট্রিক্ট, ধরো আমি কথায় কথা বলছি হাওড়া, হাওড়া জেলার মধ্যে চলে এসো, কতগুলো ক্যাম্প হচ্ছে। তো আবার শর্ট করার জন্য কি করবে, সেখানকার কনস্টিটিউশন অ্যাসেম্বলি খুঁজবে। হাওড়া ধরো উত্তর, হাওড়া উত্তর এবং ব্লকের নাম দিয়ে দিলাম বালি মিউনিসিপ্যালিটি। দেখো বলা হচ্ছে camp schedule is under process, please check again for updated information. এখানে বলাই আছে যে এই ক্যাম্প শিডিউল এখনও আপডেট হয়নি, আপডেটের জন্যে ওয়েট করতে বলছে। বা ধরো এখানে শ্রীরামপুর দিলাম, হাওড়ার মোটামুটি যা দেখতে পাচ্ছি এখনও সবগুলোতে আসেনি। তো হাওড়ার জায়গা উলুবেড়িয়া পূর্বতে দেখা যাক কী হয়, না কোনোটাই দেয়নি। তো যদি না দিয়ে থাকে তো একটু ওয়েট করে যাও। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে গেলে দেখো কতগুলো ক্যাম্প শিডিউল কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে। তো এইভাবে তোমরা তোমাদের নিজেদের মোবাইল থেকে ক্যাম্প শিডিউল দেখে নিতে পারো। যদি না পাও দেন ওয়েট করে যাও, আশা করি খুব তাড়াতাড়ি আপডেট প্রসেসটা পেয়ে যাবে। তো that's it, সবাই ভালো থেকো, টাটা।